প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতুল। জান্নাতুলের বিয়ে শাদী হয়নি। জান্নাতুলের পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো জান্নাতুল ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি কেউ একটু তাকে একটু ভালোবাসে, পাশে থাকে, সে মানুষটি যেমনই হোক জান্নাতুল বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাতুলের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, জান্নাতুলের কোনো ভালোবাসার মানুষে নেই। তো জান্নাতুল চাচ্ছে যে তাকে আপন করে নিতে পারবে, সেই মানুষটি হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। জান্নাতুল বিয়ে শাদী করতে রাজি আছে, কারণ জান্নাতুলের ইচ্ছা ছিল পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, কিন্তু সেটা তো এখন আর হতে পারেনি। তো এখন জান্নাতুল চাচ্ছে কেউ যদি তার পাশে দাঁড়ায়, সেই মানুষটি যদি তাকে দুঃখ কষ্ট ভুলে একটু সারা জীবনের বাঁচার একটু আশা দেখায়, সে মানুষটি পাশে পেলে জান্নাতুল তার সাথে সারা জীবন সংসার করে যাবে। জান্নাতুলের ব্যক্তিগত কোনো পছন্দ নেই বা কখনো প্রেম ভালোবাসা করেনি। জান্নাতুল চাচ্ছে যদি প্রেম ভালোবাসা করে তাহলে বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করবে। জান্নাতুলের বাবা ছিল, বাবা অনেক আগে তাদেরকে ছেড়ে চলে গেছে, এই জন্য তাদেরটি খুব কষ্ট হয়। তো জান্নাতুল চাচ্ছে না যেমন কেউ দায়িত্ব নোক যে বাবার মতো তাকেও ছেড়ে চলে যায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।